আসসালামু আলাইকুম। যাচ্ছি কুয়েতের অন্যতম ব্যস্ত এবং প্রাণবন্ত শহর ফাহাহিলের রাস্তা ধরে মাঙ্গাফের দিকে। গাড়ির জানালা দিয়ে বাইরে তাকালেই দেখা যায় আধুনিক কুয়েতের ব্যস্ততা, সুউচ্চ ভবন আর চমৎকার সাজানো রাস্তাঘাট। এই আধুনিক রূপের আড়ালে লুকিয়ে আছে এক দীর্ঘ ইতিহাস। ফাহাহিল নামটির উৎপত্তি হয়েছে মূলত ফাহিল শব্দ থেকে, যার অর্থ পুরুষ খেজুর গাছ। অতীতে এই এলাকাটি তার উর্বর জমি এবং খেজুর বাগানের জন্য বিখ্যাত ছিল। কুয়েতের তেল আবিষ্কারের আগে ফাহাহিল ছিল একটি শান্ত গ্রাম। এখানকার মানুষ মূলত মাছ ধরা এবং মুক্তা আহরণের ওপর নির্ভরশীল ছিল। কিন্তু উনিশশো ছেচল্লিশ সালে যখন কুয়েত থেকে প্রথম অপরিশোধিত তেল রপ্তানি শুরু হয়, তখন নিকটবর্তী আহমাদি বন্দরের কারণে ফাহাহিলের গুরুত্ব খুব দ্রুত বেড়ে যায়। গ্রাম থেকে এটি ধীরে ধীরে একটি বাণিজ্যিক কেন্দ্রে পরিণত হয়। গাড়ি থেকে আপনারা দেখতে পাচ্ছেন আধুনিক শপিং মল এবং বাজার। বিশেষ করে এখানকার আল কোতো মল এবং ঐতিহ্যবাহী ফাহাহিল বাজার পর্যটকদের মূল আকর্ষণ। একদিকে আধুনিক স্থাপত্য, অন্যদিকে পুরনো ঐতিহ্যের মিশেলে ফাহাহিল কুয়েতের অন্যান্য এলাকা থেকে কিছুটা আলাদা। এখানে দাঁড়িয়ে আপনি যেমন সমুদ্রের হাওয়া অনুভব করবেন, তেমনি পাবেন শহরের যান্ত্রিক জীবনের স্পন্দন। পুরনো সেই খেজুর বাগানের গ্রামটি আজ কুয়েতের অর্থনীতির অন্যতম চালিকাশক্তি। ইতিহাস আর আধুনিকতার এই মেলবন্ধন সত্যিই দেখার মতো। আশা করি এই ছোট্ট সফরটি আপনাদের ভালো লেগেছে। ফাহাহিলের এই রাস্তা দিয়ে যেতে যেতে আমার তো বেশ ভালোই লাগছে। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন।